আম্মাজান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারও ইন্তেকাল হয়ে যায় একই বছরে। একই বছরে। ওই বছরটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ব্যথার বছর, অনেক কষ্টের বছর, অনেক দুঃখের বছর। এটাকে বলা হয় আমুল হুজন, অনেক দুঃখের বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ কষ্ট, এটা আল্লাহ পাকের কাছেও অনেক কষ্ট লাগে। খেয়াল করবেন কথা, আল্লাহ পাকের কাছে যদি কষ্ট লাগে, আল্লাহ পাকের কাছে যদি কষ্ট লাগে, তো কষ্টটা তো আসেই আল্লাহ পাক থেকে, কষ্ট আবার দেয় কেন? না বুঝুন না? আল্লাহ পাক কষ্ট না দিলেও তো চলতো, কষ্টটা দেয় কেন? তাই কারণ আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এ আসমান, এ জমিন, এ পৃথিবী তিনি এক একক ক্ষমতাই সৃষ্টি করেছেন এবং তিনি একমাত্র একটা নিজাম দিয়ে এটার পরিচালনা করেন। কি কন? এগুলির পরিচালনা কে করেন? কেউ বলতে পারেন। দুনিয়াদার মনে করেন, পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা মনে করেন, নেতৃস্থানীয় লোকেরা মনে করেন যে তারা এই পৃথিবীকে পরিচালনা করেন। সম্পূর্ণরূপে ভুল। তারাই পৃথিবীকে কি করেন না পরিচালনা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখাই পর্যন্ত দিছে। সারা পৃথিবীকে কিছুদিন আগে দীর্ঘ লম্বা টাইম পর্যন্ত আল্লাহ পাক ঠেকাই দিছে, কোন শক্তি আল্লাহর কুদরতকে রোকাইতে পারে ঠেকাই দিছে না। ফেলেন চলা বন্ধ করে দিছে, মানুষ চলা বন্ধ করে দিছে, দুয়ার বাঁধি বসে থাকতো, গ্লাসের ভিতরে বসে থাকতো। এত মন্ত্রী, এত এমপি, এত প্রভাবশালী, এত শক্তি গ্লাসের ভিতরে কেন? কি সেটা কই? কিছু তো দেখা যায় না। না বুঝেন না, এটা কি বাস্তব না অবাস্তব? বিজাতীয় রাষ্ট্রপ্রধান সর্বশেষ নিরুপায় হইয়া যখন দেখতেছে যে তার কোনো কিছুই কোনো কাজে আসে না, উপরের দিকে তাকাই জোর জোর করে দুই চোখের পানি ছাড়ে। বিজাতীয় রাষ্ট্রপ্রধান, কি বলেন? ইটালি রাষ্ট্র চিনেননি? ইটালির রাষ্ট্রপ্রধান মুসলমান না বিজাতি? সে তৎকালীন সময় আমার স্মরণ আছে, উপরের দিকে তাকাই চোখের পানি ছাড়ে।
তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে এক নিজামের উপরে চালান, ওই নিজাম ছাড়াও আল্লাহ পাক চালাইতে পারেন, মাঝে মাঝে ঘটান, ওই নিজাম ছাড়াও আল্লাহ পাক চালাইতে পারেন। কিন্তু আল্লাহ পাকের ব্যাপক অভ্যাস হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে একটা তরতিবের উপরে চালান। আমার যেরকম নাকি এই জিনিসটা ধরতে হইলে আমার হাত লাগবে নাকি, এই জিনিসটা ধরতে হইলে আমার যদি কথা বলতে হয়, আল্লাহ পাক আমার কথা বলানোর নিজাম দিয়েছেন জিহ্বার মাধ্যমে, মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে আমাকে কথা বলতে। আমাকে যদি কোনো কিছু শুনতে হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজাম দিয়েছেন কানের মাধ্যমে আমাকে কি করতে হবে, শুনতে হবে। হ্যাঁ, আমাকে যদি কিছু দেখতে হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজাম দিয়েছেন চোখের মাধ্যমে আমাকে দেখতে হবে। আমাকে যদি তাল খেতে হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজাম দিয়েছেন তাল গাছের মাধ্যমে আমাকে তাল খেতে হবে। ডাইরেক্ট আমার ঘরে আল্লাহ পাক কি আনেন না, তাল আনেন না, এই তালটা আসে তাল গাছের মাধ্যমে, এই নারিকেলটা আসে কিসের মাধ্যমে, নারিকেল গাছের মাধ্যমে। এই তারপর যত কিছু আছে, যে যে চাষগুলো আছে সবগুলো দেখেন না, আল্লাহ পাক তো ইচ্ছে করলে এত জ্বালা রোয়া এগুলি পানি চাষবাস এগুলির তো কোনো কিনে জরুরত নাই। আল্লাহ প্রতি বছর বছর টাইমে টাইমে এরকম দান ঘরের মধ্যে দিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাকের আদত হচ্ছে আল্লাহ পাক নিজামের মাধ্যমে এই পৃথিবীকে চালান ব্যাপক হারে। এজন্য এ দুনিয়াতে যারা আসছেন তাদের জন্য আল্লাহ পাকের ওই নিজামকে মানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই পৃথিবীতে আছেন, অবস্থানরত তখন, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাকের নিজাম মানতে হবে। বলে এখানে আল্লাহ পাকের নিজামটা কি? কয় যে পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাকের নিজাম হলো যে যত মেহনত করবে, যে যত পরিশ্রম করবে, দুনিয়ার লাইনে পরিশ্রম করুক তাকে দুনিয়ার উন্নতি দেওয়া হবে, আখিরাতের লাইনে পরিশ্রম করুক তাকে আখিরাতের উন্নতি দেওয়া হবে। আমার কথাটা বুঝছেন আপনারা? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কষ্ট না দিলেও চলতো, উম্মতের তালিমের জন্য, উম্মতের শিক্ষার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন। কিসের জন্য? উন্নতির জন্য। আলহামদুলিল্লাহ, نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، بعثه الله بالهدى ودين الحق بين يدي الساعة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. است سلطان هرچه خواهد آکند عالم را دردم ویرا کند هست سلطان نی مسلم مرورا نست کسرا زهره چون چرا نہ مومن ہے نہ مومن کی امیری رہا صوفی گئی روشن ضمیری خدا سے تو وہی قلب و نظر مانگ نہیں ممکن امیری بے فقیری نہیں ممکن امیری بے فقیری۔ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত মেহেরবানি করি আমাদেরকে আল্লাহ পাকের এই কোরআনের মজলিসের মধ্যে হায়াতের এই অংশটা ব্যয় করার জন্য, আসার জন্য, বসার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পৃথিবীর বুকে বান্দাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত নিয়ামত দান করেছেন, সমস্ত নিয়ামতগুলোর মধ্য থেকে সবচেয়ে বড় নিয়ামত বান্দার ঈমান। সবচেয়ে বড় নিয়ামত হইল ঈমান। ঈমান আছে তো পৃথিবী আছে। হুজুর নিচে বসেন কা? আসেন, মানে মুরব্বী মানুষ উপরে আসেন হুজুর।
সবচেয়ে বড় নেয়ামত হলো কি? ঈমান। এটা আল্লাহর বিরাট শুকরের বিষয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ দুনিয়াতে ইমানদার হিসেবে পাঠাইছেন। আমরা মুমিন। আল্লাহ পাকের কাছে এক মাছির ফর পরিমাণও এই পৃথিবীর কোনো মূল্য নেই। এক মাছির ফর পরিমাণও যদি মূল্য থাকতো তাহলে কাফের মুশরিক এক ঘোট পানিও পান করতে পারত না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঈমানের মতো বড় নিয়ামত যে বান্দাকে পছন্দ করছেন এবং মহব্বত করছেন, যে সমস্ত বান্দাগুলোরে আল্লাহ পাক জান্নাত দেওয়ার জন্য তৈরি করছেন, এই নিয়ামতটা সেই বান্দাগুলোরে দান করছেন। এমন এক সময় আসবে কোনো ইমানদার আর দোজখে থাকবে না, কোনো ইমানদার আর কি দোজখে থাকবে না। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বিষয়ে বহুত ফজিলতের ঘোষণা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর ওনার অত্যন্ত প্রিয় দুইজন মানুষকে খুব কাছাকাছি সময়ের ভিতরে হারাই ফেলছেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পাইছেন, ব্যথা পাইছেন। আমরা তো আল্লাহকে ডাকতেছি, নামাজ পড়তেছি, মাহফিলের ইন্তজাম করতেছি, মাইকের আওয়াজ দিয়া দ্বীনের কথা আল্লাহর জমিনে প্রচার করতেছি। আমাদের জন্য এই সময়ে আসি এই দ্বীনের কাজগুলা করাটা আল্লাহ পাক কত না সহজ করে দিছে। কি বলেন, সহজ না? কিন্তু যখন যখন মক্কার জমিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবী একদিকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একত্ববাদের আওয়াজ তুললেন, ওই সময়টা অনেক কঠিন সময় ছিল, অনেক কঠিন সময় ছিল। আল্লাহ পাকের পবিত্র ভূমি মক্কা নগরী, সেখানে পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি সেখানে ছিল। তারা এই তিনশো ষাটটা মূর্তির পূজা করত। যত ধরনের অন্যায় কাজ আছে সমস্ত অন্যায় কাজগুলো তারা করত। যত ধরনের নেশা আছে সমস্ত নেশাগুলোতে তারা জড়িত ছিল। এই জন্য আল্লাহর এক আশেক বিবরণটা দিতেছেন আর কি, যে কিরকম আসিল। शराब उनकी गठरी में गुया पड़ी थी, शराब उनकी गठरी में गोया पड़ी थी, जुआ उनकी दिन रात की दिल लगी थी, कबीला कबीला का बुत एक जुदा था, किसी का हुबुल था किसी का सफा था। এক একজনের এক এক মূর্তি আছিল, এক একজন এক এক মূর্তি পূজা করত। মূর্তি কাঁধে লইল একটি গাঁটটির মধ্যে সবসময় মদ শরাব এগুলি রাখি দিত। আল্লাহর খানায় কাবার মধ্যে তারা সবসময় টাক জুয়ার আড্ডা বসাইত।
হালকা কথায় কথায় তারা খুনাখুনি বাজিবুত, না বুঝুন না, হালকা কথার ভিতরেও তারা খুনাখুনি বাজিবুত। কারো বংশের যদি একটা গোলাম মারি ফেলিত, তারা প্রতিশোধের জন্য ওই ওই বংশের একটা আজাদ ব্যক্তি মারি ফেলাইত। কারো বংশের যদি একটা আজাদ মারি ফেলাইত, প্রতিশোধের জন্য তারা ওই বংশের একটা দুইটা আজাদ ব্যক্তি মারি ফেলাইত। এবং সব সময় নিজেদের বংশের প্রভাব কে কার থেকে বড় হইতে পারে, না বুঝুন না কথা, কার বংশ কার থেকে বড়, এরকম নিজেদের প্রভাব টিকানোর জন্য মাসকে মাস বছরকে বছর তারা যুদ্ধে লেগে থাকত, তারা যুদ্ধে লেগে থাকত। না তাদের কাছে মানুষের কোনো জীবনের মূল্য ছিল, না তাদের কাছে মানুষের কোনো মান সম্মানের মূল্য ছিল। এরকম অসভ্য এবং বর্বরতা, যেটাকে আইয়ামে জাহেলিয়ত বলা হয়, নিজেদের কন্যা সন্তানকে তারা নিজ হাতে নিজে জীবন্ত দাফন করত। এত কঠিন এক জিন্দেগি, এত কঠিন এক সময়, সে সময়ের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একাত্মবাদের আওয়াজ তুললেন, তখন সারা মক্কা নগরী এরকম একরকম কাঁপিয়ে উঠছে। সবাই এক বাক্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লেগে গেছে। যে দুঃখ কষ্টের বিবরণের কোনো শেষ নাই, সীমানা নাই। এত কষ্ট, এত দুঃখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরণ করেছেন, এত কষ্ট করেছেন যে এটার কোনো সীমানা নাই। এরকম এক করুণ মুহূর্তের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটা মানুষ সান্ত্বনা সান্ত্বনা দিতেন। একজন ছিলেন বাইরে, আরেকজন ছিলেন ঘরে। ঘরে সান্ত্বনা দিতেন আম্মা জান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাহিরে সান্ত্বনা দিতেন হযরতের চাচা আবু তালেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাতা পিতা হারানো ছিল। দাদা আব্দুল মুত্তালিবের লালন পালনে কিছুদিন যাওয়ার পরে তিনিও দুনিয়ার থেকে চলে গেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। অনেক চেষ্টা করেছেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চেষ্টা চেষ্টা করেছেন, আল্লাহ পাকের কাছে অনেক দোয়া করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার হাবিব, আমার দোস্ত, হেদায়েতের মালিক হইলাম কি আমি আল্লাহ। আমি যাকে হেদায়েত দিব তিনিই হেদায়েত পাইবেন, আর আমি যাকে হেদায়েত দিব না তিনি কি হেদায়েত পাইবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, নিশ্চয় আপনি রসুল হেদায়েত দিতে পারবেন না, গন্তব্যে পৌঁছাইতে পারবেন না, একদম জান্নাত পর্যন্ত পৌঁছাই দিতে পারবেন না, আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাই দিতে পারবেন না যাকে আপনি পছন্দ করেন। কিন্তু আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গন্তব্য পর্যন্ত পৌঁছাই দিতে পারবেন। হেদায়েতের এক মানে হইল গন্তব্যে পৌঁছানো, হেদায়েত হেদায়েতের এক মানে হইল পথ দেখানো। এখানে হেদায়েতের মানে হইল গন্তব্যে পৌঁছানো। আপনি যাকে চান তাকে গন্তব্যে পৌঁছাইতে পারবেন না, আল্লাহ পাক যাকে চান তাকে গন্তব্যে পৌঁছান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে বারবার দিনের দাওয়াত দিয়েছেন, বারবার দিনের দাওয়াত দিয়েছেন। সর্বশেষ মৃত্যুর সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কানে কানে বলেন, চাচা আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা বলেন, বাকিটা আমি দেখব। চাচা আবু তালেব বলেন, ভাতিজা আমি বিশ্বাস করি তোর ধর্ম সত্য, তুই সত্য, কিন্তু আমার এই কথারও বিশ্বাস আছে, যদি তোর এই ইসলামকে আমি কবুল না করি, মুসলমান যদি আমি না হই, ইসলাম নিয়ে যদি আমি কবরে না যাই, তাহলে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এই কথা আমার বিশ্বাস আছে।
কিন্তু আমি তো মক্কার নেতা, মক্কার যত বড় বড় নেতা আছে সবাই তো আমাকে ফলো করে, আমাকে মানে। আমার মৃত্যুর পরে তারা আমাকে নিয়ে বলবে সারা জীবন আমাদের নেতৃত্ব দিয়েছে, মূর্তি পূজারীদের নেতৃত্ব দিয়েছে, এখন মৃত্যুর সময় সে আমাদের বিরুদ্ধাচরণ করে গেছে, বাতিজার সরাসরি বিরুদ্ধাচরণ করেছে, উল্টা পথে গেছে। এজন্য আমি এই লজ্জায়, এই শরমে আমি জাহান্নামের আগুনকে বরণ করে নিলাম। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না আরম্ভ করছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই ওয়াদা করেছেন যে আমার হাবিব, দোজখের যেই একদম সর্বশেষ একবারে ছোট যে শাস্তিটা, আপনার চাচাকে ওই শাস্তিটা দেওয়া হবে। দোজখের একদম যে ছোট যে শাস্তিটা, আপনার চাচাকে ওই শাস্তিটা দেওয়া হবে। এক জোড়া জাহান্নামের গরম জুতা পায়ে পরিয়ে দেওয়া হবে, এতটুকু। এক জোড়া জাহান্নামের গরম জুতা পায়ে পরিয়ে দেওয়া হবে। কয় যে জুতার তাপমাত্রা এত বেশি হবে, এই জুতার কারণে মাথার মগজগুলি বাতের মতো উতরেতে থাকে। এটা হলো একদম ছোট শাস্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের ইন্তেকাল হয়, একদম নিরাশ্রয় হয়ে যান, দুঃখের সাগরে ভেসে যান, সান্ত্বনা দেওয়ার মতো বাহিরে আর কোনো লোক নেই। এমন এক করুণ এবং কঠিন জিন্দেগি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পালন করছিলেন। এর কিছুদিন পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখনকার একমাত্র সঙ্গিনী আম্মা জান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো সন্তান হয়েছেন, যতজন সন্তান হয়েছেন, আম্মা জান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে হয়েছেন, শুধু একজন ছাড়া। এই খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম যেই দুই একজন মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন, তন্মধ্যে সর্বপ্রথম আম্মা জান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন।
যত বিপদ আপদ, যত কষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোয়াইছেন, তার এক ভাগ আম্মাজান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর দিয়েও গেছে। বুঝুন তো ব্যাপারটা। যারা হজ বা উমরায় আল্লাহ পাক নিছেন, আল্লাহর পবিত্র ভূমিতে গেছেন, আল্লাহ পাক নেওয়ার কারণে গেছেন। কোন আল্লাহ পাকের বান্দাকে যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাবালে নূরে উঠার তৌফিক দান করেছে, ব্যাপার বুঝতে পারবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন ওহী নাজিল হয়, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরালায় অবস্থান করেছিলেন, ধ্যান করেছিলেন, আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জু ছিলেন, সেই জায়গাটায় পায়ে হেঁটে উঠতে অন্তত কমপক্ষে দেড় ঘন্টা সময় লাগে। পায়ে হেঁটে উঠতে ওই পাহাড়ে অন্তত কমপক্ষে আমার ধারণা একটু বেশ কমও হইতে পারে, দেড় ঘন্টা সময় লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যখন সেখানে ধ্যানে থাকতেন, আম্মাজান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৈনিক নবীজির জন্য সেখানে খানা নিয়ে যাইতেন। এত কষ্ট আম্মাজান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের এই দ্বীনের জন্য, এই ইসলামের জন্য তিনি বরণ করেছেন, কষ্ট করেছেন। বাহিরে সান্ত্বনা দিতেন চাচা আবু তালেব, আর ভিতরে সান্ত্বনা দিতেন আম্মাজান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চাচা আবু তালেবের ইন্তেকালের কিছুদিন পরে